স্ক্যাবিসের চিকিৎসা কি? স্ক্যাবিসের জন্য অনেকে অনেক ওষুধ দিয়ে থাকে, তো আমরা সাধারণত পারমিথ্রিন জাতীয় ওষুধ দিয়ে থাকি। আর আমরা যারা বাবুদের ডাক্তার, আমরা একটু লোশন জাতীয় পারমিথ্রিনের সাথে ক্রোটামিটন অ্যাড করা থাকে, যে ইলিমিনেট প্লাস নামে পরিচিত, ওই ওষুধগুলো আমরা দিয়ে থাকি। তো এটা কীভাবে দেবো? তো আমার পরামর্শ থাকে যে এটা দেওয়ার আগে ভালো করে গোসল করে নিতে হবে, কাপড় কাচা সাবান দিয়ে যদি সম্ভব হয়, হুইল সাবান দিয়ে গোসল করে শরীরটা মুছে বিকালের দিকে লাগাতে হবে। আট থেকে বারো ঘন্টা লোশনটা রাখতে হবে। লাগানোর পরে এর এর মধ্যে কোনোভাবেই পানি লাগানো যাবে না। যারা নামাজ পড়বে তারা অবশ্যই টাইমিং করে নামাজ পড়বে। এই টাইমের মধ্যে যদি নামাজের ওয়াক্তে চলে আসে, এরপরে পরের দিন আমরা আবার গোসল করব এবং গোসল করার পরে কাপড় চোপড়, বিছানা চাদর, বালিশের কাভার সব গরম পানি দিয়ে সিদ্ধ করে দিয়ে ইস্ত্রি করে দিব ইস্ত্রি করে দিব, না হলে এটা কিন্তু ভালো হবে না। এবং আমার পরামর্শ থাকে যে এক সপ্তাহ পরে আরেকবার একই নিয়মে এই লোশনটা লাগাবো, একদম গলার নিচ থেকে পুরো শরীরে। মুখের মধ্যে স্ক্যাবিস যদি ছোটো বাবুদের থাকে সেক্ষেত্রে চোখে না যায় খুব সাবধানে দিতে হবে, মাথা পুরো শরীরে। আর যদি সম্ভব হয় মুখে কম থাকে না দিয়ে গলার নিচ থেকে পুরো শরীরে আমরা দিয়ে দিব। আট থেকে বারো ঘন্টা রাখবো এবং কাপড় কাচা সাবান দিয়ে গোসল করে ভিজা শরীর না, শরীরটা মুছে আমরা লাগাবো এবং আট থেকে দশ ঘন্টার পরে সকালে আবার রাতে লাগাবো, পরের দিন সকালে গোসল করব। এরপরে কাপড় চোপড়, বিছানা চাদর সব একদম ওয়াশ করে দিয়ে একদম ইস্ত্রি করে দেবো। তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় স্ক্যাবিস থেকে বাঁচতে পারবেন।